নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের village style fish curry করে দেখাবো। তার জন্য আমি পোনা মাছ নিয়েছিলাম, দুটো ছোট ছোট সাইজের পোনা মাছ পিস পিস করে কেটে নেওয়া হয়েছিল। এবার মাছগুলো আমি ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে করছি মাছ রান্নাটা, এটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আমি বেশি করে একবারে তেল দিয়ে দিলাম, এই তেলেই রান্না হয়ে যাবে। আর মাছটা আমি নুন, হলুদ আর 2 চামচ চালের গুঁড়ো দিয়েছিলাম। মাছে আমি মাখিয়ে নিয়েছিলাম নুন, হলুদ আর চালের গুঁড়ো। নুন হলুদটা মাখিয়ে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। পরে ভাজার আগে চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে উল্টো পাল্টা করে নিলাম চালের গুঁড়োটা মাখিয়ে। এটা তোমাদের দেখাইনি। মাছগুলো একটু কড়া করে ভেজে নিলাম। এবার আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, একসাথেই সব কটা পিস আমি ভেজে নিলাম। এবার আমি একটা মশলা করে নিচ্ছি। গোটা ধনে বড় চামচের 1 চামচ আর 1 চামচ জিরে, গোটা জিরে সব মিক্সির বাটিতে দিয়ে দিলাম। আর 4-5টা শুকনো লঙ্কা আর 2 চামচ মতো সাদা সর্ষে। এই মশলাটা আমি একদম ড্রাই প্রথমে ঘুরিয়ে নেব, তারপরে আমি জল দিয়ে বেটে নেব মিক্সিতে। এবার কড়াইতে আমি ফোড়ন দিয়ে দিলাম 1 চামচ মেথি দানা আর একটা আলু আমি এরকম লম্বা লম্বা করে কমলা লেবুর কোয়ার মতো করে কেটে নিয়েছিলাম, একটা বড় সাইজের আলু, সেই আলুটা দিয়ে দিলাম। তোমরা আলু ছাড়াও করতে পারো। মাছের ঝোল আমাদের আলু দিয়েই বেশি ভালো লাগে, তাই আমি আলু দিয়ে করেছি। এই রান্নাটা আলু ছাড়া করলেও বেশি ভালো হয় খেতে। তোমরা ইচ্ছে করলে তেল আর একটু বেশি দিতে পারো, আমি কম তেলে করব বলে আমি তেল দিইনি। আর আলুটা একটু ভাজা ভাজা করে নেব। আর আমি আদা রসুন গ্রেট করে রেখেছিলাম, সেই আদা রসুনটা দিয়ে দিলাম। আমি 7-8 কোয়া রসুন আর হাফ ইঞ্চি মতো আদা, ওটা আমি ঘষে নিয়েছিলাম। পেস্ট করেও দিতে পারো তোমরা।
কষা হয়ে গেলে এবার যেই মশলাটা আমি করে নিয়েছিলাম, ধনে, জিরে আর সর্ষে, আমি সাদা সর্ষে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কার ওই পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মিক্সির বাটিটা ধুয়ে, বাটি ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সামান্য চিনি ইচ্ছা হলে দিতে পারো, না হলে না দিলেও চলে। আর হলুদ দিলাম 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আমি 5টা শুকনো লঙ্কা বাটা দিয়েছিলাম, সেই জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি আমি। আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো আমি পরে, চিড়ে ওটা 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর আমি একটা বাটিতে গরম জল করে নিয়েছিলাম, ভালো করে কষিয়ে ওই গরম জলটা ঢেলে দেবো। যে কোনো রান্নায় গরম জল দিলে ভালো হয়, তাড়াতাড়িও হয়ে যায় রান্নাটা আর টেস্টটাও ভালো হয়। এবার ঢাকা দিয়ে দেবো আমি, গরম জল দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। প্রায় 7-8 মিনিট গ্যাসটা সিমে করে রাখবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, যাতে ধনে পাতার গন্ধটা ঝোলের সাথে মিশে যায়। তোমরা ইচ্ছা করলে আরও দিতে পারো। এবার আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি ঝোলে। মাছটা দিয়েও আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো।
এইরকমভাবে যে কোনো মাছ তোমরা রান্না করতে পারো, পমফ্লেট মাছও করতে পারো এইভাবে রান্না। আমি এটা রুইয়ের পোনা দিয়ে করেছি। তোমরা যে কোনো মাছ এইভাবে করে দেখো, খুব সুন্দর খেতে হয়। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দিলাম। আর আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, ওটা তোমাদের দেখানো হয়নি। আমি কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিয়েছিলাম, 2-3টে কাঁচা লঙ্কা। আমার রান্নাটা কম।